যেই সমস্ত মানুষগুলি ভূমিকা রেখেছিল, যারা এই পৃথিবী থেকে তাদের অসামান্য অবদান রেখে এই পৃথিবী থেকে চলে গেছেন, প্রথমে তাদের কথা বলে যাই বলুক না কেন একটু মনোযোগ দিয়ে শোনার জন্য। তারা কিন্তু অনেক কষ্ট করে কিন্তু এখানে এসেছেন। আমাদের মাঝে আজকে উপস্থিত আছেন, অনেকে উপস্থিত আছেন, তার মধ্যে অনেক আমাদের আজকে যে একাডেমিটা প্রতিষ্ঠা করেছেন ওনার যোগ্য স্ত্রী এবং যোগ্য পরিচালক হিসেবে এই প্রতিষ্ঠানটা যেভাবে চালিয়ে নিয়ে যাচ্ছেন সৈয়দা দিলওয়ারা কাশেম আমাদের মাঝে উপস্থিত আছেন। জনাব আলহাজ নুরুল আলম, যিনি সভাপতি উপজেলা দুর্নীতি দমন পরিষদের। আমাদের মাঝে আরো উপস্থিত আছেন উপজেলা চেয়ারম্যান এবং আওয়ামী লীগের বোয়ালখালী উপজেলা শাখার সম্মানিত সাধারণ সম্পাদক জনাব রেজাউল করিম রাজা সাহেব। আমাদের মাঝে উপস্থিত আছেন সেন্ট্রাল ব্যাংকের পরিচালক জনাব মোহাম্মদ জাহিদুল হক। আমাদের মাঝে উপস্থিত আছেন মেয়র সাহেব, হয়তো সম্ভবত এসে চলে গেছেন, জনাব জহুরুল ইসলাম জহুর ভাই। চেয়ারম্যান আছেন ৫ নং সরওয়াতলী ইউনিয়নের চেয়ারম্যান বেলাল ভাই এবং ৬ নং পোপাদিয়া চেয়ারম্যান জনাব জসিম ভাই, SM Jasim Uddin. আমাদের ৮ নং শ্রীপুরের, যাকে আমি সবসময় খুব কাছে পাই, বিভিন্ন কাজে পাই, বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডে পাই, আমার খুব প্রিয় ব্যক্তিত্ব এবং আমার চিটাগং ইউনিভার্সিটির একজন ছাত্র, আমাদের কাছাকাছি সময়ের ছাত্র জনাব মোহাম্মদ মোবারক সাহেব আমাদের মাঝে উপস্থিত ছিলেন। ৯ নং ইউনিয়নের আমুচিয়া ইউনিয়নের কাজল দে আমাদের মাঝে উপস্থিত মোহাম্মদ শামসুল আলম, একটু আগে যিনি বক্তব্য দিয়েছেন। আমাদের মাঝে উপস্থিত আছেন জনাব শফিউল আলম শেখু ভাই, কদরকুলের চেয়ারম্যান। আমাদের মাঝে উপস্থিত আছেন SM Rashem Bappi. আরও আমাদের মাঝে এইমাত্র যিনি সংযুক্ত হয়েছেন, আমার খুব প্রিয় একজন মানুষ, আমার খুব কাছের একজন মানুষ, জনাব ইঞ্জিনিয়ার বিজয় কুমার চৌধুরী কিষণ সাহেব, যিনি বিগত এমপি নির্বাচনে বোয়ালখালী উপজেলা থেকে নির্বাচন করেছেন। আরও যে সমস্ত স্বনামধন্য মুরব্বীবৃন্দ উপস্থিত আছেন, গার্ডিয়ানবৃন্দ উপস্থিত আছেন, ছাত্র ছাত্রীরা উপস্থিত আছেন, শিক্ষকবৃন্দ উপস্থিত আছেন, সাংবাদিকবৃন্দ আর যন্ত্রসঙ্গীতের সাথে জড়িত অনেকে এখানে কাজ করছেন।
সবাইকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, ইডেন নূর ইংলিশ স্কুলের পক্ষ থেকে, ইডেন নূর ইনস্টিটিউট অফ টেকনোলজির পক্ষ থেকে, রাঙ্গুনিয়ার মানুষের পক্ষ থেকে, সর্বস্তরের জনগণের পক্ষ থেকে, আমাদের মাননীয় মন্ত্রী ডক্টর হাসান মাহমুদ, পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদের পক্ষ থেকে আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। বিশেষ করে আমি আজকের এই অনুষ্ঠানের সঞ্চালক বাবর সাহেবকে বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি যে সে আমাকে এখানে আসার জন্য অনুপ্রাণিত করার জন্য, এবং আমি ব্যক্তিগতভাবেও
যে কাজগুলি করেছে।
আমি ওর কথা শুনে এবং বর্তমান স্কুলের কাঠামো সবগুলো জানার পরে আমি নিজে থেকে আসার আগ্রহ প্রকাশ করেছি এবং সেই রাস্তাটা সে করে দিয়েছে, সেজন্য তাকে বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি। প্রথমে আমি ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে একটা কথা বলবো। ছাত্রছাত্রী, আমি তোমাদেরকে একটা পরীক্ষা দিব এখন। ছাত্রছাত্রীদেরকে একটা পরীক্ষা দিব। সেই পরীক্ষায় যে উত্তরটা দিতে যতজন পারবে ততজনকে 1000 টাকা দেওয়া হবে। ছোট্ট একটা পরীক্ষা, ছোট্ট পরীক্ষা একদম। তবে আমরা তো বক্তব্য দিতে এসেছি। এই যে সারাদিনে যে বাচ্চাদের ক্লান্ত, অভিভাবকরা যে ক্লান্ত হয়ে গেছে, তারা আমাদের কাছ থেকে কিছু শোনার আগ্রহ নিয়ে এখনো বসে আছে। জানি না আপনাদেরকে কি দিয়ে যেতে পারবো, জানি না আপনাদেরকে কি মনের মধ্যে কোনো দাগ কাটতে পারবো কিনা। তবে আমেরিকার একটা শহর আছে, যেই শহরে একটা দুর্নাম আছে। দুর্নামটা হচ্ছে, ওখানে যখন আচার অনুষ্ঠান হয়, দর্শকের সারিতে যারা থাকে তারা ঘরে থেকে, বাজার থেকে ডিম নিয়ে আসে, ডিম, মুরগির ডিম নিয়ে আসে। যেই বক্তা ভালো বক্তব্য দিতে পারবে না তাকে ডিম মারে, তাকে ডিম ছুঁড়ে মেরে তার বক্তব্যের ব্যাপারে তারা সমালোচনা করে। তবে আমরা বাঙালি, আমরা অতিথি পরায়ণ জাতি, আমরা কাউকে অসম্মান করার সেই শিক্ষা আমাদের পিতামাতা শিক্ষকরা দেয় নাই, সুতরাং আমরা সেটা করব না। তবে আমরা অন্ততপক্ষে অতীতের যা কথাবার্তাগুলি বলে সেটা মনোযোগ দিয়ে শুনবো। এখন পরীক্ষার পালা, রেডি? আওয়াজ কিন্তু ছোট, অনেকে রেডি না। রেডি? এখন কিন্তু বড় হয়েছে। আমি ছোট্ট একটা কবিতা বলবো, 4 লাইনের একটা কবিতা বলবো, 4 লাইনের, সেটা যেটা তোমাদের জন্য উপযোগী। সেই 4 লাইনের কবিতাটা আমি বলার পরে যে তাড়াতাড়ি, আমি 1 থেকে 30 সেকেন্ড পর্যন্ত অপেক্ষা করব, যে কবিতাটা মুখস্থ করে স্টেজে এসে বলতে পারবে তার জন্য 1000 টাকা করে পুরস্কার। ঠিক আছে? মাত্র 4 লাইন, মাত্র কয় লাইন বলবো? কবিতাটাকে একবার বলবো না দুইবার বলবো?
এই তো সবাই বলে একবার বলবে, কয়বার? এখন বলতেছে দুইবার। আমি যদি বলি পাঁচবার তাহলে ওরা বলবে 10 বার। হ্যাঁ ঠিক আছে, রেডি? এখনো কিন্তু আওয়াজ হচ্ছে, রেডি হলে কিন্তু আওয়াজ হতো না। একবার শুরু হচ্ছে। সাত জাগে মোর মনের মাঝে নিত্য নতুন কত, নীল আকাশে ঘুরবো আমি ছোট্ট পাখির মতো, পালের নৌকা নিয়ে আমি দিব সাগর পাড়ি, বিশ্ব ঘুরে আমি বিশ্বভুবন ঘুরে আমি আসবো আবার ফিরে। এই কবিতা প্রয়োজন বলবো, সাউন্ড ডিস্টার্ব করতেছে, প্রয়োজন বলবো, আবার বলি। হ্যালো। সাত জাগে মোর মনের মাঝে নিত্য নতুন কত, নীল আকাশে ঘুরবো আমি ছোট্ট পাখির মতো, পালের নৌকা নিয়ে আমি দিব সাগর পাড়ি, বিশ্বভুবন ঘুরে আমি আসবো আবার ফিরে। হ্যালো, টাইম কাউন্ট হচ্ছে। Last 5 4 3 2 1। এর আগে আরেকটা আসছে, চলে আসো। নিত্য
নিত্য নতুন কত নীল আকাশে
ঘুরবো,
ঘুরবো আমি, সাত জাগে মোর মনের মাঝে নিত্য নতুন কত, নিত্য নীল আকাশে ঘুরবো আমি ছোট্ট পাখির মতো, আবার
নীল আকাশে ঘুরবো আমি ছোট্ট, হ্যাঁ, পালের পালের
পালের মতন, পালের নৌকার মতন,
পালের পালের নৌকা নিয়ে আমি
পালের নৌকা নিয়ে আমি দিব সাগর পাড়ি, দিব সাগর পাড়ি, বিশ্ব বিশ্ব
দিব সাগর পাড়ি, বিশ্বভুবন ঘুরে আমি আসবো আবার ফিরে। আসো, নেক্সট তুমি।
বিশ্ব ভবন।
1000 টাকা পুরস্কার দেওয়া হচ্ছে তোমাকে। তোমার নাম কি? এটা আচ্ছা, ভালো দেখো, মনোযোগ দিয়ে লেখাপড়া করবা, ঠিক আছে? Thank you, thank you.
আরো 500 টাকা তাহলে হবে
এভাবে করো, ঠিক আছে? একটা এই তুই পারো না, এইভাবে করো। ও পারে না, শিখে না। এই ইয়েস ইয়েস, দাও দাও হাতটা মুড়াটা, ইয়েস, ধন্যবাদ।
না।
ওকে, ভালো দেখো, ধন্যবাদ। এখানে ছাত্র তো দেখা কম যাচ্ছে, ছাত্র ছাত্রীরা যারা পারফর্ম করছে যারা সাংস্কৃতিক অনুষ্ঠানকে মাতিয়ে রাখার জন্য যারা নিজেদেরকে একদম স্টেজের মধ্যে এসে কাজ করার জন্য এবং পারফর্ম করার জন্য, নাচে গানে আবৃত্তিতে এবং অন্যান্য কর্মকাণ্ডে যারা অংশগ্রহণ করার জন্য সাহস দেখিয়েছে, তাদের সকলের জন্য একটা করতালি,
করতালি।
তাদের সকলের জন্য, তাদের উদ্দেশ্যে একটা করতালি। আমি চলে একটু পরে, আমার তো শহরে আরো কিছু কাজ আছে, আমি আজকের এই আয়োজনের সার্থকতা কামনা করছি। তবে একটা জিনিস বিশ্বাস করি আমি, পৃথিবীতে আমাদের প্রথম পরিচয় হচ্ছে আমরা মানুষ, আমাদের প্রথম পরিচয় হচ্ছে আমরা সৃষ্টির শ্রেষ্ঠ জীব। পৃথিবীতে 1,86,000 সৃষ্টি আছে, 1,86,000। এই সৃষ্টির মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ সৃষ্টির শ্রেষ্ঠ জীব হচ্ছে মানুষ। আল্লাহ তাআলা আমাদেরকে অন্যান্য যে কোনো প্রাণী জগৎ থেকে একটা বিশেষ দিক দিয়েছে, সেটা হচ্ছে আমাদের বিবেক এবং বুদ্ধি। আমরা নূর মানে কি? স্কুলে নূর মানে আলো, যেটা আমি এখানে বলার চাইতেও আমি নিজেকে গর্ব করি। আমার পরিবারের মধ্যে আমার মায়ের নাম হচ্ছে নূর নাহার, আমার বউয়ের নাম হচ্ছে মাহনুর, আমার মাননীয় মন্ত্রী পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদের ওয়াইফের নাম হচ্ছে নূর ফাতিমা, নুরান ফাতিমা, আর আমার বাবার নাম হচ্ছে নূর সাফা। সেই জন্য আমি একটা স্কুল করেছি, সেই স্কুলের নামকরণ করেছি Eden Noor English school, Eden Noor. আজকে এখানে নূর দেখে আমার সেই অনুভূতিটাকে আমি প্রকাশ করলাম যে নূরের প্রতি আমাদের ইডেন মানে বেহেশত, নূর মানে আলো। আমি বেহেশতের আলো হিসাবে আমি প্রকাশ করে সেই নামকরণ করেছি। আমি আজকে কাসেম সাহেবের আত্মার মাগফিরাত কামনা করছি। উনি সম্ভবত 2015 সালে আমাদের মাঝ থেকে চলে গেছেন, ইন্তেকাল করেছেন। আরেকটা জিনিস, আমি ছাত্র ছাত্রী এখানে বক্তব্য দিতে এসেছি, কথা বলতে এসেছি আমার ছাত্র ছাত্রীদের উদ্দেশ্যে। আমরা কিছুদিন পরে চলে যাব। আমার ছাত্র ছাত্রীদের উদ্দেশ্যে আমি কথা বলতে এসেছি। আমাকে 5টা মিনিট সময় দিন। 5টা মিনিট পরে জগতের যত আলাপ যত গল্প তোমরা করো, 5টা মিনিট আমার কথাগুলি, আমার ভালো বলে খারাপ বলে আমার কথাগুলি একটু শোনার চেষ্টা করো। কি রাজি? আমরা আমাদের পিতা মাতা, শিক্ষক, আমাদের সমাজ আমাদেরকে এগিয়ে নিয়ে যাচ্ছে, এগিয়ে নিয়ে যাচ্ছে। আমরা আজকে যার যার অবস্থান থেকে লেখাপড়া করছে, কেউ মাদ্রাসায় পড়ছে, কেউ বিভিন্ন একাডেমিতে পড়ছে। ছাত্র ছাত্রীদের কথা বলছি আমি। শিক্ষকদের সম্মান, শিক্ষকদের মর্যাদা, পরিবারের মা বাবার সম্মান, মা বাবার মর্যাদা তোমাদেরকে বজায় রাখতে হবে। মালয়েশিয়া নাম শুনেছ? মালয়েশিয়ার মধ্যে একটা ছোট্ট ঘটনার কথা বলি, সেই ঘটনাটা তোমরা মনোযোগ দিয়ে শোনো। মালয়েশিয়া, ওখানে একদিন স্কুলের একটা ছাত্র, ক্লাস 8-এর একটা ছাত্র কম্পিউটারের মধ্যে একটা জিনিস আবিষ্কার করেছে, যেটা সারা দেশে তোলপাড় সৃষ্টি হয়ে গেছে। সারা দেশের মধ্যে তোলপাড় সৃষ্টি হয়েছে। সরকারের পক্ষ থেকে ওই ছাত্রকে সম্বর্ধনা দেওয়ার আয়োজন করা হয়েছে। যখন এই ডাকার পরে সম্বর্ধনা যখন ডাকা হয়েছে, যখন তাকে মেডেল পরিয়ে দেওয়া হচ্ছে, তখন সেই ছেলে বলেছে, আমি মেডেল পরব না, আমি মেডেল পরব না। আমি যদি মেডেল পরি তাহলে এই কাজটা করার ক্ষেত্রে যে সবচেয়ে বেশি আমাকে অনুপ্রাণিত করেছে, যে সবচেয়ে বেশি সাহায্য করেছে, যে সবচেয়ে বেশি আমাকে মানে এই ব্যাপারে সহযোগিতা করে আমাকে এই কাজটা করার ব্যাপারে স্বপ্ন এগিয়ে নিয়ে গেছে, সেটা হচ্ছে আমার মা। আমার মায়ের হাত থেকে আমি পুরস্কার নিতে চাই। তখন মাকে স্টেজে ডাকা হলো। মাকে স্টেজে ডাকার পরে তখন সে একটা আবদার করলো, আমাকে একটা গামলা দেন, আর গামলার মধ্যে কিছু পানি দেন। গামলাও আসা হলো, গামলার মধ্যে কিছু পানিও আনা হলো। সে মাকে নিয়ে গামলার কাছে নিয়ে পানি দিয়ে মায়ের পাটা ভালো মতো ধুয়েছে। মায়ের পাটা ভালো মতো ধুয়ে সেই মাকে সালাম করে সেই মায়ের হাত থেকে সে তার মেডেলটা নিয়েছে। তার মাকে সে কতটুকু সম্মান করেছে, সেই থেকে মালয়েশিয়ায় প্রতি বছর একটা দিন পালন করা হয় মায়ের পা ধোয়া দিবস হিসাবে। মায়ের কি পা ধোয়া দিবস হিসাবে। আমাদের কাছে মা বাবা এবং শিক্ষক অনেক বেশি, অনেক বেশি অনুপ্রাণিত, আমাদের বেশি অনেক বেশি বন্ধু, অনেক বেশি কাছের মানুষ। আমরা সেই ইচ্ছাকে, তাদের ইচ্ছা শক্তিকে আমরা কাজে লাগিয়ে আমাদেরকে পরবর্তী জীবনকে সুন্দর করার জন্য এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করব। আমরা ছাত্রছাত্রী এবং শিক্ষক শিক্ষিকা অনেকে আছে। আমিও যেহেতু স্কুলের সাথে সম্পর্কিত, আমি শত ব্যস্ততার মাঝেও স্কুলকে, স্কুলের শিক্ষা কার্যক্রমকে, স্কুলের কাঠামোকে এগিয়ে নেওয়ার জন্য ছাত্রছাত্রীদের সুযোগ সুবিধাগুলি কাটিয়ে আমি প্রতিদিন কাজ করি, কয়েক ঘন্টা করে কাজ করি, কয়েক ঘন্টা, সেটা টেলিফোনে হোক, সেটা সরাসরি প্রতিদিন যাই। চট্টগ্রামে যতদিন যা থাকি, সেটা রাতের 12টা বাজে হোক, সেটা সকালবেলা হোক, এখন এখান থেকে গিয়ে আমি স্কুলে যাব, এখান থেকে শেষ করে স্কুলে যাব। এই জন্য আজকে এই যে সৈয়দপুর নূর কাশে একাডেমি, যেটা আজকে 1000 জন ছাত্রছাত্রীর উপরে এখানে পড়ছে, তাদেরকে আমি স্বাগত জানাচ্ছি। স্কুল কর্তৃপক্ষ অন্তত পক্ষে একটা আশা নিয়ে অভিভাবকবৃন্দ আপনাদের কাছে ছাত্রছাত্রী দিয়েছে, ইয়ে আছে, সামর্থ্য আছে, অনেকে অনেক কষ্ট করে পড়াচ্ছে, অনেক কষ্ট করে পড়াচ্ছে।
পাঠিয়েছে এখানে পড়া
আপনারা লেসন প্ল্যান চিন্তা করার সময় টিচারের দায়িত্ব কর্তব্য ক্লাসের মধ্যে 40 মিনিট যে লেকচার দিতে যায়, আমি সমস্ত শিক্ষক শিক্ষিকাবৃন্দকে সম্মান জানিয়ে কথা বলছি, আপনারা ক্লাসে যাবেন, পড়ানোর উদ্দেশ্যে যাবেন না, পড়ানোর জন্য ক্লাসে যাবেন না। যে কেউ পড়াতে পারবে, যাকে দায়িত্ব দিন পড়াতে পারবে, কিন্তু শেখানোর কাজটা অনেক কঠিন। যাই কিছু শিখানোর উদ্দেশ্যে ক্লাসে যাবেন, আপনার 40 মিনিটের ক্লাসটা কতটুকু সার্থক হয়েছে? আপনি 30 জন, 40 জন, 50 জন, 60 জন ছাত্রছাত্রীকে ক্লাসে পড়াচ্ছেন, আপনি কতটুকু সার্থক হয়েছে আপনি নিজের বিবেককে প্রশ্ন করবেন আগে। আমি তো ব্যবস্থা রেখেছি, আমার কিছু নিয়ম নীতি আছে, শিক্ষক কি করছে না করছে সেটা ওই বৃহৎ জায়গায় আমি যাচ্ছি না। তবে আমি শিক্ষকবৃন্দকে, তারা অনেক আশা নিয়ে বাড়ি থেকে একটা ছাত্রছাত্রী যখন স্কুলের উদ্দেশ্যে আসে, লেখাপড়ার উদ্দেশ্য আসে, একটা স্বপ্ন নিয়ে আসে, তার স্বপ্নকে এগিয়ে নেওয়ার জন্য আপনার উপরে দায়িত্ব আছে। সেই দায়িত্বগুলি আপনারা কতটুকু পালন করবেন সেটা আপনারা একটু সজাগ থাকতে অনুরোধ জানাচ্ছি। একটা ছোট্ট গল্প দিয়ে আমি শেষ করছি। ছোট্ট গল্প, আমি অনেক জায়গায় গল্পটা বলি, আমি মনে করি আমি গল্পটা মাঝে আগ্নেয়গিরি চিনে লাভা, আগ্নেয়গিরির আগুনের লাভা ছড়িয়ে পড়তেছে, চারিদিক জলে পুড়ে ছারখার করে দিচ্ছে।
আফ্রিকার জঙ্গলে আগ্নেয়গিরি
লাভার কারণে, আগ্নেয়গিরির কারণে সমস্ত জায়গাগুলি জলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে, সবাই পালিয়ে যাচ্ছে। বনের জীব জন্তু, হাতি ঘোড়া, পশু পাখি, মানুষজন সবাই পালিয়ে যাচ্ছে, সবাই পালিয়ে যাচ্ছে। একটা ছোট্ট পাখি, পৃথিবীর সবচেয়ে ক্ষুদ্র পাখির নাম কি?
বলেছে, অনেকে বলেছে হেমিং বার্ড। হেমিং বার্ড হচ্ছে পৃথিবীর সবচেয়ে ক্ষুদ্র পাখির নাম হচ্ছে হেমিং বার্ড, যেটা চায়ের চামচের মধ্যে নেওয়া যায়, চায়ের চামচের মধ্যে নেওয়া যায়, এত ছোট পাখি। একটা ছোট্ট ক্ষুদ্র হেমিং বার্ড আকাশে একবার ডানে যাচ্ছে, একবার বাঁয়ে যাচ্ছে, একবার ডানে একবার বাঁয়ে যাচ্ছে। তখন নিচে যারা পালিয়ে যাচ্ছে তারা বিরক্ত সুরে বলছে, আমরা সবাই পালিয়ে যাচ্ছি, আমাদের একে জীবন বাঁচানোর জন্য আমরা সবাই চলে যাচ্ছি, তুমি কেন আমাদের মাথার উপর উড়াউড়ি করে আমাদেরকে ডিস্টার্ব করতেছো? তখন সেই ছোট্ট পাখি হেমিং বার্ড উত্তর দিচ্ছে, যেই জায়গাটা আজকে জলে পড়ে ছারখার হয়ে যাচ্ছে, সেখানে আমার পিতামাতার জন্মস্থান, সেখানে আমি ছোটবেলা বেড়ে উঠেছি, সেখানে আমার খেলার সাথীদেরকে নিয়ে আমি খেলেছি। আজকে সেটা জলে পড়ে ছারখার হয়ে যাচ্ছে। আমি সমুদ্র থেকে আমার ছোট্ট ঠোঁটে করে এক ফোঁটা এক ফোঁটা পানি এনে সেই আগ্নেয়গিরির লাভার উপরে ফেলতেছি। আমি জানি এই এক ফোঁটা এক ফোঁটা লাভার পানি দিয়ে আগ্নেয়গিরি কখনো নিভবে না, কিন্তু আমার সামর্থ্য অনুযায়ী, আমার সাধ্য অনুযায়ী, আমার মুখে কিন্তু ঠোঁটে করে এক ফোঁটা এক ফোঁটা পানি আমি এনে এনে ফেলতেছি। আমার মাতৃভূমির প্রতি, আমার জন্মভূমির প্রতি আমার দায়িত্ব কর্তব্য পালন করার চেষ্টা করতেছি। তখন অন্যান্য পশু পাখি যারা পালিয়ে যাচ্ছিল তারা বলছে, এই ছোট্ট ক্ষুদ্র পাখি যদি তার দায়িত্ব কর্তব্য সম্পর্কে বুঝে জানে, তার যদি স্বদেশ প্রেম থাকে, তাহলে আমরা কেন পালিয়ে যাব? তারা তখন প্রত্যেকে যার যার অবস্থান থেকে ঠোঁটে করে, মুখে করে, ইয়ে করে, হাতিটা সবাই পানি এনে এনে আগ্নেয়গিরির মধ্যে ফেলতেছে। এক সময় সেই আগ্নেয়গিরির লাভা বন্ধ হয়ে গেছে। তাদের মাতৃভূমি যেটা জলে পড়ে ছারখার হয়ে যাচ্ছিল, সেটা থেকে তারা তাদের মাতৃভূমিকে রক্ষা করতে পেরেছে। আমি তোমাদেরকে বলি, তোমাদের পিতামাতা বলো, তোমাদের অভিভাবক বলো, তোমার নিজেদের বলো, যার যতটুকু সামর্থ্য আছে সেই সামর্থ্য দিয়ে তোমাদেরকে লেখাপড়া করাচ্ছে। তোমরা অনুরোধ জানাবো, আমার সন্তান তুল্য, আমার সন্তানরা অনেক বড় হয়ে গেছে, ইঞ্জিনিয়ার হয়ে গেছে, ডাক্তার হয়ে গেছে, মাশাআল্লাহ, আল্লাহর রহমতে। মানে একটা ছোট্ট ছিল আছে, এখন ক্লাস 5-এ পড়ে। যার যতটুকু অবস্থান আছে সেই ক্ষেত্রে আমাদের সামাজিক মানুষগুলিকে বলি, যার যতটুকু দায়িত্ব আছে, কর্তব্য আছে পরিবারের প্রতি, সমাজের প্রতি, রাষ্ট্রের প্রতি, আমরা আমাদের দায়িত্ব কর্তব্য পালন করার ক্ষেত্রে অন্তত পক্ষে যতটুকু সম্ভব সচেষ্ট থাকবো, এই অনুরোধ জানাচ্ছি। আজকে সৈয়দপুর নূর কাসেম একাডেমি এই মানুষটা যে স্বপ্ন নিয়ে আজকে এই স্কুলটা প্রতিষ্ঠা করেছে, এই স্কুলের যে কোনো কাজের মধ্যে আমি খালেদ মাহমুদ, আমাদের মাননীয় পররাষ্ট্রমন্ত্রী থেকে শুরু করে যাকে যখন আপনি সহযোগিতা প্রয়োজন হবে, অন্ততপক্ষে একটা হাত আমি এখানে প্রসারিত করে রাখবো ইনশাআল্লাহ। আমি এখানে আমরা রাঙ্গুনিয়া বিভিন্ন স্কুল কলেজে বিভিন্ন জায়গায় আমরা বিভিন্ন ধরনের উন্নয়নমূলক কর্মকাণ্ডগুলি করি। আমি আলোচনা সাপেক্ষে আমি ইনশাল্লাহ করার কথা দিয়ে যাচ্ছি আপনাদের।
এখানে কি
আল্লাহকে পেতে হবে না জানি না, আজকে কাসেম সাহেবকে আল্লাহ করিয়েছে, যে কোনো মানুষকে দিয়ে করাতে পারত, উনি আল্লাহ তাআলা কাসেম সাহেবকে বেছে নিয়েছে।
তাহলে না।
এই।